আল্লাহ যেই কোরআনের পাখিটার জন্য তেরো বৎসর কান্না, তামাম পৃথিবীর মানুষরে একটা মুস্কি হাসির ঝলক দিয়া কান্দাইয়া চলে গেল, এবার তোমার সাইদির জান্নাতের একটা কক্ষ দিয়ে দাও আল্লাহ। হায় আল্লাহ, এখনো সাইদির ফটোস্টেট নিয়ে অনেকে আসে, কিন্তু সেই তৃপ্তি তো পাই না রে মৌলা। হায় আল্লাহ তাআলা, আয় আকরাম আল্লাহ আকরামিন, যার তিলাওয়াত শুনলে এখনো মনে হয় আসমান থেকে যেন অবারিত সুধা বর্ষিত হচ্ছে। আয় আল্লাহ তোমার বান্দা, আয় আল্লাহ অর্ধ শতাব্দী ধরিয়া তামাম দুনিয়ায় যেমনি কোরআনের নূর ছড়িয়ে দিয়েছে, ততটা নূরের বাতি তার কবরে জ্বালাইয়া দাও আল্লাহ, ততটা নূরের বাতি তার কবরে জ্বালাইয়া দাও আল্লাহ। একদিন আমরা দুনিয়া ছেড়ে আমাদের পালকি কবরের দিকে যাবে, সেই দিন ওলামায়ে কেরামের কান্দের উপরে আমাদের লাশ রাখিও রে মৌলা। আসমান বানানে ওয়ালা, আয় জমিন বানানে ওয়ালা, আয় বেনোয়ারে আশ্রয় দেনে ওয়ালা, আয় कंगाल রে রিজক দেনে ওয়ালা, আয় বেমার রে শিফা দেনে ওয়ালা, আয় অসহায় রে সহায়তা দেনে ওয়ালা, খালিক মালিক আল্লাহ পাক পরওয়ার, সকলই করিতে পারো কুদরতে তোমার, সকলই করিতে পারো কুদরতে তোমার। আয় আল্লাহ, বড়ইয়া কৃষ্ণপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিবস, এই গভীর রজনী এই পিন্ডালের নিচে আমাদের দিকে একটা বার তোমার রহমতের নজর দিয়ে তাকাও আল্লাহ। তোমরা তোমার দয়ার ভিখারি, তোমার দয়ার কাঙ্গাল।
দুনিয়ার মানুষের কাছে কাঁদলে ইজ্জত নষ্ট হয়, কিন্তু জানি তোমার দুয়ারে কাঁদলে নাকি ইজ্জত বেড়ে যায়। আয় আল্লাহ তাআলা, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ একটা মানুষ মানুষের ধাওয়া খাইয়া পিটুনি খাইয়া যখন বাঁচাও বাঁচাও বলে দৌড়ে, মানুষ যত পাষাণ হোক না কেন তারে আশ্রয় দেয়। আমরা জাহান্নামের বিপদ দেখিয়া আল্লাহ বাঁচাও বাঁচাও বলে তোমার দরবারে হাত বাড়িয়ে দিয়েছি, আমরা রে খালি হাতে ফিরাইয়া দিও না। যত গুনাহ করিয়াছি আর করিব না, দয়া করে ওহে মৌলা দুজখে দিও না। গুনার কারণে রহমত দূরে না রাখিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও। আল্লাহ তোমার দুয়ার ছাড়িয়া কার দুয়ারে যামু? আয় আল্লাহ, উলামায়ে কেরাম নিয়া, সাদা দাড়িওয়ালা তোমার নেক বান্দাদেরকে নিয়া, হাফিজে কোরআনদেরকে নিয়া, ইমাম সাহেবদেরকে নিয়া, মাসুম বাচ্চাদেরকে নিয়া, আমি তোমার দুয়ারের ফকির গুনাহগার দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ তোমার একজন বান্দারেও খালি হাতে ফিরাইয়া দিও না। সকলে মনের হাজাত বলুন, আল্লাহ আল্লাহ, ও আমার আল্লাহ, আল্লাহ এমন গভীর রজনী দুনিয়ার কোন শিল্পপতির গেইটে গিয়া এইভাবে কাঁদলে পাগল হইয়া তাড়াইয়া দিবে, চোর কইয়া পুলিশে ধরাইয়া দিবে, কিন্তু তুমি রহমান, রাত যত গভীর হয় তোমার রহমতের দুয়ার নাকি তত খুলে দেয়। হায় আল্লাহ, বালিগ হওয়ার পর থেকে যতবার তোমার দুয়ারে হাত বাড়িয়েছি, ফকিরের পরিচয় ছাড়া বড় কোনো পরিচয় দেই, কাঙ্গালের পরিচয় ছাড়া বড় কোনো পরিচয় দেই নাই। আয় আল্লাহ, দুনিয়ার রাজা বাদশার পরিচয় যত না ভালো লাগে, তোমার দুয়ারের ফকিরের পরিচয় তার চেয়ে বেশি ভালো লাগে।
তাই তো গুনাহগার ফকিরের পরিচয় লইয়া, কাঙ্গালের পরিচয় লইয়া বারবার তোমার দুয়ারে ধর্ণা দেই। তুমি ছাড়া কার দুয়ারে কানমু, তুমি ছাড়া কার দুয়ারে যাব? জাহান্নাম থেকে তুমি ছাড়া কে বাঁচাবে আমাদের আল্লাহ? আয় আল্লাহ, এই গুরুস্থানে তোমার যত মুমিন মুমিনাত বান্দারে দাফন করা হয়েছে, আল্লাহ তামামের কবরের সবটুকুন পৌঁছাইয়া দাও। জানি না কান্দিয়া কান্দিয়া চোখের পানি ছাড়িয়া অনেকে তাদের মার বাবার লাশ এই কবরস্থানে দাফন করে দিয়েছে, চিরবিদায় হয়ে গেল মা। আল্লাহ, একটা রজনী দুইটা রজনী বাড়ি না গেলে মায়ের ঘুম আসতো না। সেই মায়ের কবরে রাখিয়া কত বৎসর হয়ে গেল জানি না, কেমন আছে মা জানি না। হায় আল্লাহ, তোমার শুনেছি তোমার কিছু বান্দিরে তুমি জান্নাতের লেবাস পরাবে, পরাইয়া দাও না আমাদের মায়েদেরকেও একটা জান্নাতের পোশাক পরাইয়া দাও। আল্লাহ, বাবা যাদের নাই, অনেক ঈদ এমন গেছে বাবা নিজে পুরাতন জামা দৌত করিয়া ঈদ গায়ে গেছে, আর আমাদের জন্য নতুন জামা কিনে এনেছে। এই বাবা যাদের নাই তাদের জন্য জান্নাতের একটা পোশাক চাই, পাঠাইয়া দাও না আল্লাহ। সেই বাবাদের কবরে জান্নাতের একটা পোশাক পাঠাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যেই যুবকরা মুরব্বীরা মেহনত করে দুই দিন ব্যাপী এই মাহফিল আয়োজন করলেন, আল্লাহ তাদের দিকে তোমার বরকতের হাত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, মনির অটো ইঞ্জিনিয়ারের মালিক, বড় বড় শিল্পপতিরা যেখানে মমতাজরে দিয়া গান গাওয়াই, তোমার মনির সেখানে আলিমদেরকে দিয়া ওয়াজ করাই। আল্লাহ এরকম শিল্পপতি দিয়া এই এলাকারে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ যারা যেইভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তোমার বরকতের হাত তাদের দিকে বাড়াইয়া দাও। আল্লাহ তামাম পৃথিবীর মজলুমানের জন্য তোমার কাছে দুই ফোঁটা চোখের পানি ছাড়ি।
এই দুনিয়ার কোনো আদালতে আমাদের যাওয়ার জায়গা নাই। এই জন্য বারবার মজলুমানের ফরিয়াদ নিয়ে তোমার দুয়ারে কান্দি রে মৌলাম। আল্লাহ মুক্ত করে দাও আমাদের মজলুম উলামায়ে কেরাম রে, মুক্ত করে দাও।